আল্লাহর ইবাদত করার জন্য জিহ্বা তৈরি করা হয়েছে, কিন্তু মুসলমানের অবস্থা এরকম হয়ে গেছে, মানুষ আর কখনো আল্লাহর ইবাদতের কথা স্বীকার করে না। সব সময়ের জন্য ফাহেশা, অন্যায়, অশ্লীল ভাষা প্রয়োগ করে আজকে সমাজে আমরা সবকিছু চালিয়ে যাচ্ছি, ঠিক কিনা? কেউ আর মুখ দিয়ে একটা বার চিন্তা করেন, প্রত্যেকটা দিন 24টা ঘন্টার ভিতরে আল্লাহর নামটা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ কয়বার পড়েছেন? যদি কাউকে দাঁড় করিয়ে প্রশ্ন করা যায়, সে বলবে যে মনে নাই, একবারও মনে হয় উচ্চারিত করে নাই। সম্মানিত উপস্থিতি, সেই জন্যে এই জিহ্বা দিয়েছেন আল্লাহ, এই জিহ্বাকে আমাদের কন্ট্রোল করতে হবে। কি করতে হবে? এই জিহ্বাকে যদি আমরা কন্ট্রোল করতে পারি, এই জিহ্বাকে যদি আমরা সংযোজন করতে পারি, এই জিহ্বা দিয়ে যদি অন্যায় কথা না বলতে পারি, এই জিহ্বা দিয়ে যদি আমরা মিথ্যা কথা না বলি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের ভিতরে থাকার ব্যবস্থা করে দিবেন। তৃতীয় নাম্বার এবার আসুন। তৃতীয় নাম্বার হলো, যদি কোনো ব্যক্তি দুই অরুর মধ্যবর্তী স্থান মানে যৌনাঙ্গ, এইটাকে যে ব্যক্তি কন্ট্রোল করতে পারবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তিকে নিয়ে একসাথে আমি জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ। দুই অরুর মধ্যবর্তী স্থান হলো যৌনাঙ্গ। এই যৌনাঙ্গকে আমাকে হেফাজত করতে হবে, আমার স্ত্রীর সাথে এই জিনিসটা ব্যবহার করতে হবে। তা ব্যতীত জেনা, ব্যভিচার, অন্যায়, রাহাজানি করা যাবে। আমাদের অবস্থা হয়ে গেছে এরকম, আমরা নিজেকে মুসলমান দাবি করি, নিজেকে বলি মুসলমান, এই মুসলমান হিসেবে আমি বিবাহ করি, মুসলমান আঙ্গিকেই বিবাহ করে নিয়ে আসি, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, আজকে ইসলামের এত ত্যাগ তিতিক্ষা স্বীকার করে ইসলাম আমাদের কাছে এই পর্যন্ত এসেছে, কিন্তু সেই ইসলাম মোতাবেক আমরা আমাদের জীবন পরিচালনা করি না। এই ইসলামটা, এই কোরআনটা, এই শান্তির ধর্ম এত দূর আসার পিছনে অনেক মানুষের ত্যাগ তিতিক্ষা রয়েছে, অনেকের জীবন দিতে হয়েছে, অনেকে শহীদ হয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, ঠিক কিনা? একটা সাহাবীর কথা বলি, হযরতে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সুন্দর তিনি পারফিউম ব্যবহার করতেন, এত সুন্দর সুগন্ধি ব্যবহার করতেন, এত সুন্দর চেহারাওয়ালা ছিলেন, এলাকার সমস্ত লোকজন তাকে দেখার জন্য ছুটে চলে আসতো।
তার আতরের ঘ্রাণ শোকার জন্য সমস্ত লোকজন এসে ভিড় জমাতো। হযরতে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো দোকানপাটে কোনো মজলিসে যদি না বসতেন, মজলিসটা যেন জমতই না। এমন মানুষ ছিলেন তিনি, এমন ছিল তার প্রতিভা। ধনাঢ্য বংশের মানুষ ছিলেন তিনি। হযরতে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনতে পেলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের নতুন ধর্মের প্রচার করছেন, নতুন ধর্ম প্রচার করছেন, এই কথা যখন শুনতে পেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি চলে গেলেন। যাওয়ার পরে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সেই সময়টা এমন ছিল, মানুষদের অবস্থা এমন ছিল, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তারা কখনো স্বীকৃতি দিতে পারত না যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। কেউ বলতে পারতো না আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এটা যখনই কোনো মানুষের এমন অবস্থা হয়ে গেছে আমি মুসলমান এই কথা বললেই তাকে নিয়ে এসে হত্যা করে ফেলে দেওয়া হতো, তাকে মারা হতো, চাবুক পেটা হতো, তাকে শেষ করে দেওয়া হতো। সেই সময় আমি মুসলমান, আমি ইসলাম গ্রহণ করেছি এই কথা বললেই তাদের উপর নির্যাতন তৈরি হয়ে যেত। কাফের বেঈমানরা, মুশরিকরা তাদের উপর হায়ান জানোয়ারের মতন একদম দৌড়িয়ে গিয়ে তাকে হামলা করত। কিন্তু সেই সময়ও ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেক সাহাবী। গ্রহণ করার সাথে সাথেই তাদের উপর নির্যাতন, জুলুম, নিপীড়ন এটা চলেছে। আজকের দুনিয়ার জীবনে তাকান, আপনি সিরাজগঞ্জের রোডে বসে থেকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর তাসবিহ পড়বেন, আপনার কোনো শত্রু থাকবে না। আপনি গিয়ে মসজিদের কোনায় বসে কোরআন তেলাওয়াত করবেন, মানুষদেরকে হেদায়েতের কথা বলবেন, কোনো সমস্যা হবে না। আপনি গিয়ে মানুষ সলঙ্গা বাজারে গিয়ে মানুষদেরকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ শিখাবেন, আপনাকে হাদিয়া তোহফা দিবে। কিন্তু যদি এই সমাজে আলালাহুল খালকুল আমর, সৃষ্টি যার আইন চলবে তার, এই কথা যখনই বলবেন আপনার উপরে জুলুম নির্যাতন তৈরি হয়ে যাবে, ঠিক কিনা? এটাই হচ্ছে বাস্তবতা। সেই সময় মুশরিক ছিল আর মুসলমান ছিল। সেই সময়ে মুসলমান আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি এই কথা বললেই তাদের উপর নির্যাতন তৈরি হয়ে যেত। আজকের সমাজে আপনি কোরআনের আন্দোলন করেন, এইটা বললেও আপনার উপরে জুলুম আসবে, আপনাকে জেল খাটাতে হবে, আপনাকে জুলুম নির্যাতন সহ্য করতে হবে। ওই যুগ আর এই যুগের ভিতরে কোনো পার্থক্য ওই সময় মুসলমান ছিল না, কাফের ছিল। এই সময় মুসলমান আর হচ্ছে মুনাফিক, এটাই হচ্ছে পার্থক্য তৈরি হয়ে গেছে। সেই সময় মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, এত সুন্দর সুগন্ধি ব্যবহার করেছেন, সমস্ত এলাকার লোকজন সবাই সুগন্ধি শুকার জন্য তার কাছে এসে ভিড় জমাতো। সেই মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার সাথে সাথে তার উপর জুলুম নির্যাতন তৈরি করলেন তার মা নিজে। তার মা ছিলেন খালাদ বিনতে মালিক, কোটিপতি ধনপতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাওয়াত গ্রহণ করেছেন মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কথা শোনা মাত্র তার মা খালাদ বিনতে মালিক ঘরের ভিতরে নিয়ে এসে একটা খামের সাথে বেষ্টন দিয়ে বাঁধলেন। বেঁধে বললেন, ও আমার সন্তান, তুই যা চাস আমি তাই দেই, তুই যেটার জন্য আবদার করিস সব আমি দেই, তারপরও কেন ইসলাম ধর্ম গ্রহণ করলি? এটার কারণে তোকে আজকে যে পর্যন্ত ইসলাম ত্যাগ না করবি সে পর্যন্ত তোকে আমি কখনো ছাড়বো না। এরকম যখন অবস্থা হয়ে গেল, হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু মা বললেন, ও মা শোনো, তুমি যদি আমাকে মারতে মারতে মেরেও ফেলো, তারপরেও ইসলাম থেকে, কোরআন থেকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দাওয়াতটা আমি পেয়েছি, সেই দাওয়াত থেকে এক চুল পরিমাণেও সরে আসব না। একটানা 3 দিন থাকলেন। 3 দিনের পরে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু না খাওয়া একটা দানা পর্যন্ত তার ঢোকে নাই। নিজের মা তাকে ঘরের ভিতরে বন্দি করে রেখেছে তার সন্তানকে, একটা মাত্র কারণ ইসলাম ধর্ম গ্রহণ করছে। নিজের মা তাকে কোনো খানা পিনা দেয় নাই। 3 দিন পরে যখন শুনতে পেলেন মুসলমান সৈনিকেরা সবাই আবু সিরিয়ায় হিজরত করেছে, আবু সিরিয়ায় গিয়েছে, এই কথা শোনা মাত্র হযরতে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন কৌশলে বিভিন্নভাবে ঘরের ভিতর থেকে বের হয়ে আবু সিনাই যাত্রা শুরু করে দিলেন। যখন তিনি যাত্রা শুরু করে দিলেন, মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবু সিনাই চলে গেলেন, সমস্ত সাহাবীরা দেখছেন মরুভূমির ভিতর থেকে কে যেন আমাদের দিকে আসছে।
আসতে হাঁটতে হাঁটতে যখন হযরতে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের কাফেলার কাছে চলে আসলেন, সমস্ত সাহাবীরা মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে বললেন, তুমি না মুসাব কত সুন্দর না সুগন্ধি ব্যবহার করেছো, কত সুন্দর না তোমার পরনে পোশাক ছিল, কত সুন্দর না তোমার পরনে জামা ছিল, চুলগুলো কত সুন্দর ছিল তোমার। শুধুমাত্র ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তোমার আজকে এই অবস্থা। খাওয়া নাই, দাওয়া নাই, পরনে পোশাক নাই, চুলগুলো উস্কো খুস্কো। যেই মুসাব ইসলাম ধর্মের আগে যখন সে মুশরিক ছিল, তার পরনে ছিল সুন্দর পোশাক, তার গায়ে ছিল সুন্দর সেট, তার মাথা ছিল সুন্দর চুল। আর সেই মুসাব যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তখনই তার উপরে এতক্ষণ জুলুম নির্যাতন তৈরি হয়েছে। তার পোশাক নাই, তার চুলগুলো উস্কো খুস্কো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাব রাদিয়াল্লাহু তাআলা কে জড়িয়ে ধরে সান্ত্বনা দিলেন। সংক্ষিপ্তভাবে ঘটনাটা বলছি। যখন বদর যুদ্ধের দামামা বেজে উঠল, যখন বদর যুদ্ধের দামামা বেজে উঠল, ওঠার সঙ্গে সঙ্গে হযরতে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের জন্য তৈরি হয়ে গেলেন। যুদ্ধ করলেন। যুদ্ধ করার সাথে সাথে হযরতে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। তাকে এমন ভাবে মারা হয়েছিল, তার কানগুলো কেটে ফেলে দেওয়া হয়েছিল, তার চোখগুলো উপড়ে ফেলে দেওয়া হয়েছিল, তার মুখগুলোকে কেটে ফেলে দেওয়া হয়েছিল। হযরতে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা পাওয়া যাচ্ছে না। আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা, তোমরা খোঁজা আরম্ভ করো, কোথায় গেল মুসাবের লাশ, তোমরা খোঁজা আরম্ভ করো। খুঁজতে খুঁজতে এক সময় হযরত মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বডিটা পাওয়া গেল। গেলেন মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বডির কাছে, গিয়ে দেখেন বালুমাখা মরুভূমির বালিগুলো রক্ত দিয়ে জমাট বেঁধে আছে। এরকম একটা অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসাবের লাশটা নিয়ে আসো। তাকে নিয়ে আসা হলো, কবর খনন করা হলো। কবর খননের পরে এবার তার লাশটাকে দাফন দেওয়া হবে। লাশটাকে যখন নিয়ে আসা হয়েছে, তার পরনে ছিল একটা চাদর। ওই একটা চাদর যখন তাকে ঢেকে দেওয়া হলো, দেখা গেল যদি মুখটা ঢেকে দিতে চাই, পায়ের অর্ধেকাংশ বের হয়ে থাকে। আবার যখন পাটা ঢেকে দিতে যায়, তখন মুখটা বের হয়ে থাকে।
এরকম অবস্থায় যখন হয়ে গেল, এরকম অবস্থায় যখন পড়ে গেল, সেই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশটার দিকে তাকিয়ে বললেন, ও সাহাবীরা দেখো, যেই মুসাব ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে এত সুন্দর পোশাক ছিল, এত সুন্দর সুগন্ধি ব্যবহার করে রাস্তায় চলাফেরা করত, সেই মুসাব ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আজকে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। সেই মুসাবের লাশ ঢাকার মতন পুরাটুক কাপড় মুসাবের নাই, অর্ধেকাংশ পা বের হয়ে আছে। সাহাবীদেরকে অর্ডার করলেন আল্লাহর হাবিব, ও সাহাবীরা, মরুভূমির ভিতর থেকে কিছু দুর্বা ঘাস নিয়ে আস। কিছু দুর্বা ঘাস নিয়ে এসে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের অর্ধেকাংশ ঢেকে দিলেন। এটার নাম হচ্ছে ইসলামের ত্যাগ, এটার নাম হচ্ছে ইসলামের ত্যাগ। আপনাকে যদি প্রশ্ন করা যায় ইসলামের জন্য কতটুকু ত্যাগ স্বীকার করেছেন, কতটুকু ত্যাগ স্বীকার করেছেন, কতটুকু ত্যাগী হয়েছেন, আপনি তো ফজর নামাজই কামাই দিয়ে বসে আছেন, এতটুকুতে ত্যাগ স্বীকার করেছেন আপনি, এতটুকুতে ত্যাগ স্বীকার করেছেন আপনি। কিন্তু সাহাবীরা, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আজমাইন, তারা দিনের পর দিন, রাতের পর রাত ইসলামের জন্য, কোরআনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, এক বিন্দু পরিমাণেও কার্পণ্য বোধ করেন নাই। আজকে যদি ডাক আসে ইসলামের কোরআনের এই বিধানকে কায়েম করতে হবে, আমাদেরকে লড়তে হবে ইসলামের দিকে, এই জালিমের মসনদ ভেঙে নতুন সমাজ আমাদের গড়তে হবে, এইটার জন্য যদি ডাক দেওয়া যায়, বোঝা যাবে সেখানে অধিকাংশ লোকজনই সেখানে উপস্থিত হবে না। কিন্তু সেই সময় আল্লাহর হাবিব শুধু একটা বার ডাক দিয়েছেন, সাহাবীরা যে যে অবস্থায় ছিল সঙ্গে সঙ্গে না খাওয়া রুটি খেয়েছেন, কেউ কারো অস্ত্র ছিল না, সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিবের ডাকে সাড়া দিয়ে ইসলামের জন্য শহীদ হয়ে গেছে। সেই জন্যে আমি আপনাদের উদাত্ত আহ্বান রাখবো, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইসলামের জন্য, কোরআনের জন্য সারাটা জীবন যেন কবুল করেন। শুকর আল্লাহুম্মা আমিন। আমরা কি মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন হতে চাই না? আমরা কি সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আজমাইনের মতন হতে চাই না? আমাদের আইডল তো শাহরুখ খান নয়, আমাদের আইডল তো শাহরুখ খান নয়, আমাদের আইডল তো মেসি রোনালদো নয়, আমাদের আইডল হচ্ছেন একমাত্র যিনি, তিনি হচ্ছে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে আমরা আদর্শবান বানিয়ে, তাকে আমরা আইডল বানিয়ে আমরা আমাদের বাকি জীবন পরিচালনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই পরিচালনা করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভাঙা ভাঙা কিছু কথা বলেছি, যদিও গোছালো কথা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন এই কথার দ্বারাই যেন আমাদেরকে যতটুকু শিক্ষণীয় আছে আল্লাহ যেন আমাদেরকে সেই শিক্ষণীয় বিষয়কে আমল করার তৌফিক দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।